এটা আমার বাপের বাড়ি, তোকে রেখেছি আমি আমার চাকর হিসেবে। তোকে যা বলবো তুই তাই করবি, কিন্তু না করতে পারবি না। আজ তুই না করলি কেন বল? রাগান্বিত সীমা উত্তেজিত রূপ দেখে জসিম ভয়ে ভয়ে দুহাত জোর করে বলল, আমি তো না বলিনি, শুধু বলেছি আমি তোমার স্বামী, স্ত্রীর পা টিপে দিলে গুনাহ হবে। ঠাস করে জসিমের গালে চড় বসিয়ে দিয়ে সীমা বলল, কি হবে সেটা পরে ভেবে দেখা যাবে, আগে যা বলছি তাই কর। আমার পা ব্যথা করছে, তুই এখনই আমার পা টিপে দিবি। সারাদিন তোমার যাবতীয় কাজ তো আমি করছি, অন্তত এই কাজটা তুমি আমাকে দিয়ে করিও না। নিজের বিবেকের কাছে নিজেকে ছোট মনে হবে। তুই বড় ছিলি কবে? তোর মতো গরিব ক্ষেত্রে আবার বিবেক? দে পা টিপে দে বলেই সীমা বিছানার উপর উঠে শুয়ে পড়ল। জসিমের চোখে ছলো ছলো পানি। বাধ্য হয়ে বিছানার নিচে বসে বড়লোক স্ত্রীর পা টিপছে আর মনে মনে ভাবছে, শুধু পা টিপা নয়, এর চেয়ে আরো নিচু কোনো কাজ করতে বললে আমি করব, আমাকে যে করতেই হবে। আমার মা হাসপাতালে, আমার অনেক টাকার প্রয়োজন, ভাবছে আর চোখের পানি টপ টপ করে পড়ছে। সীমা ঘুমিয়ে পড়ল। জসিম অবিরত পা টিপছে। সীমার বাবা শফিউল্লাহ ড্রয়িং রুমে সোফায় বসে পত্রিকা পড়ছে। এমন সময় পরিপাটি সাজে জসিমের হাত ধরে ড্রয়িং রুমে এসে বাবার পাশে দাঁড়িয়ে বলল, আব্বু, আমরা একটু হাসপাতালে যাচ্ছি, আমার শাশুড়ি আমাকে দেখতে। শফিউল্লাহ বসা থেকে উঠে দাঁড়িয়ে সীমার মাথায় হাত রেখে বলল, যাও মা, দেখে এসো, আর ভালোভাবে খোঁজ খবর নিয়ে আসবে। যাবার সময় ভালো কিছু ফলমূল কিনে নিয়ে যাবে। মনে রাখবে, তোমার শাশুড়ি তোমার মায়ের চেয়ে কোনো অংশে কম নয়, সেও তোমার মা, তার সেবা করা তোমার দায়িত্ব। সীমা বলল, জি আব্বু, আমি তো সেটাই ভেবে সবসময় আমার শাশুড়ি আম্মার খোঁজ খবর রাখি। দেখো না, তোমার জামাই একদিন পর একদিন হাসপাতালে যেতে চায়, কিন্তু আমি জোর করে তাকে সাথে নিয়ে প্রতিদিন হাসপাতালে যাচ্ছি। খুব ভালো কাজ করেছো মা। আব্বু, কিছু টাকা লাগবে, বুঝতেই তো পারছো হাসপাতালে যাচ্ছি, টাকা লাগবে সেটা আগে তো বলবে। দাঁড়াও, আমি শান্তাকে বলছি। শান্তা মামুনি, আমার ড্রয়ার থেকে দশ হাজার টাকা নিয়ে আসো তো। জসিম বাবা মেয়ের কথা শুনছে, কিন্তু টু শব্দ করছে না, কারণ সীমার সীমাহীন অভিনয় দেখে সে অভ্যস্ত হয়ে গেছে। শফিউল্লাহ সীমার হাতে টাকা দিয়ে বলল, যাও মা, তোমার শাশুড়িকে দেখে আসো। হাসি মুখে আচ্ছা বাবা বলে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। শান্তা বলল, আব্বু, আমার স্যারকে বিয়ে করে তো তোমার বড় মেয়ের মধ্যে অনেক পরিবর্তন দেখছি। এমন পরিবর্তন দেখে আমি খুব খুশি হয়েছি। আসলে জসিম ছেলেটা অনেক ভালো। আমিও জানি আমার প্রাইভেট স্যার মানুষটা গরিব হতে পারে, কিন্তু মানুষ হিসেবে অনেক ভালো মনের মানুষ। কিন্তু আমার বোনের মধ্যে তো ছোটবেলা থেকেই ভেজাল আছে। আমার দেখে মনে হচ্ছে বিয়ের পর সীমার আগে সীমা নেই, না থাকলেই ভালো। এই বলে শান্তা বাসার ভেতরে চলে গেল। শফি সাহেব বসে পত্রিকা পড়তে থাকলো। সিঁড়ি থেকে নিচে নামছে, সীমা দাঁড়িয়ে গেল। জসিম বলল, দাঁড়ালে কেন? আমি দাঁড়ালাম কেন তা তোকে জবাব দিতে হবে? এক হাজার একটা টাকার নোট জসিমের সামনে ধরে বলল, এই টাকা নিয়ে সোজা তোর মাকে দেখতে হাসপাতালে চলে যাবি। আমি ফোন দেওয়ার আগ পর্যন্ত হাসপাতাল থেকে বের হবি না। আমি যখন আসতে বলবো তখনই আসবি। জসিম টাকাটা হাতে নিয়ে বলল, আচ্ছা আমি এখন আসি বলে পা বাড়াতে সীমা হাত টান দিয়ে বলল, খবরদার, আব্বু যেন কিছু না জানতে পারে, মনে থাকে যেন। মাথা নাড়িয়ে জসিম বলল, না জানবে না, ঠিক আছে চলে যা। জসিম চলে গেল। হাসপাতালের বেডে শুয়ে আছে জসিমের মা কমলা বেগম। পাশে দাঁড়িয়ে মায়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে জসিমের ছোট বোন তুলি। এমন সময় জসিম কিছু ফল মূল নিয়ে আসলো মাকে দেখতে। কমলা বেগম ছেলেকে দেখে শোয়া থেকে কষ্ট করে উঠে বসলো। হাসি মুখে জসিমের মাথায় হাত বুলিয়ে বলল, বাবা, আমার বৌমা কেমন আছে? একটু সাথে করে নিয়ে আসতি, দেখতাম। বৌমা আমাকে তো একবারও দেখতে আসলো না। জসিম বলল, মা, ও আসতে চায়, কিন্তু আমি ওকে আসতে বারণ করেছি। কেন? বৌমা আসলে সমস্যা কি? হাসপাতালের পরিবেশের সাথে ও খাপ খাওয়াতে পারে না, ওর অ্যালার্জি। ও, তাহলে আসতে হবে না। জসিম তুলিকে বলল, তুলি, ফলগুলো মায়ের জন্য কেটে নিয়ে আয়। মা, তোমার অপারেশনের বিষয়ে ডাক্তারের সাথে একটু কথা বলে আসি। আচ্ছা যা বাবা, যত তাড়াতাড়ি অপারেশন হবে ততই ভালো, হাসপাতালে আর ভালো লাগছে না। জসিম কেবিন থেকে বের হয়ে গেল। রেস্টুরেন্টের পাশাপাশি বসে সীমা ও কবির কথা বলছে। কবির বলল, আর কতদিন সহ্য করতে হবে? তুমি জসিমের বউ হয়ে কতদিন আর থাকবে? সীমা বলল, তুমি সবকিছু জেনে বুঝেও এই ধরনের কথা বলো, তাহলে তো কাটা ঘায়ে নুনের ছিটার মতো অবস্থা হয়। কবির বলল, কি করব বলো, আমার ভালোবাসার মানুষ অন্য কারো বুকে ঘুমাচ্ছে, এইটা কিভাবে মেনে নেব? তুমি কিন্তু আবারও ভুল বললে। আজ পর্যন্ত জসিম আমার হাতটাও ছুঁয়ে দেখতে পারেনি, আর তুমি বলছো আমি ওর বুকে ঘুমাচ্ছি। আমি আর কেউ নয়, তোমার বুকে ঘুমাতে চাই। তাহলে চলো। কোথায়? একটা হোটেলে। হোটেলে কেন? তুমি বললে না আমার বুকে ঘুমাতে চাও? এত উতলা হইও না, সময় হলেই তোমার বুকে ঘুমাবো। উত্তেজিত হয়ে কবি দাঁড়িয়ে বলল, সেই সময়টা হয়তো আর কোনোদিনও আসবে না, তার আগেই অসহ্য যন্ত্রণা সহ্য করতে না পেরে আত্মহত্যা করতে হবে। সীমা কবিরের হাতটি ধরে বলল, চলো হোটেলে যাব, বলেই রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। বাসার নিচে দাঁড়িয়ে জসিম ভাবছে কি করবে, বাসায় ঢুকবে নাকি ঢুকবে না। সীমা নিজে তো কল দিল না, বারবার সীমাকে কল দেবার পরও রিসিভ করলো না। বাসায় আসলো নাকি আসেনি, কি করবে ভাবতে ভাবতে গেটের ভেতরে ঢুকে গেল। কলিং বেলার আওয়াজে শান্তা দরজা খুলে দিল। জসিম ভেতরে ঢুকলো। শান্তা জানতে চাইলো, আপা কোথায়, আপনি একা আসলেন? জসিম কি বলবে বুঝতে পারছে না। আমতা আমতা করে বলল, নিচে আছে, একটু পরই আসবে, বলেই বেডরুমের দিকে পা বাড়ালো। শান্তা ডাক দিয়ে বলল, আর কত? জসিম পেছনে ফিরে বলল, শান্তা, এই কথার মানে কি? শান্তা বলল, মানেটা আমাকে বলতে হবে নাকি আপনি সবার সামনে বলে দেবেন? জসিম বলল, তুমি কি বলতে চাইছো বুঝতে পারছি না, আমি এখন আসি। শান্তা বলল, যাওয়ার আগে আমার কথাটার উত্তর দিয়ে যান। জসিম বলল, শান্তা, আমি তোমার শিক্ষক ছিলাম, তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না। আপনি কিভাবে পারেন দিনের পর দিন নিজের স্ত্রী দ্বারা নির্যাতন সহ্য করতে? জসিম চমকে উঠে মনে মনে বলল, আমতা আমতা করে বলল, শান্তা এই কথা কিভাবে জানলো? আমতা আমতা করে বলল, কি বলছো তুমি? আমি যা বলছি তা আপনি বুঝেও না বোঝার ভান করলে সারা জীবনেও আমি আপনাকে বোঝাতে পারবো না। আপা আপনার সাথে হাসপাতালে যায়নি, সে এখন কোথায় তাও আমি জানি, কিন্তু আপনি জানেন না আপনার স্ত্রী কত বড় খারাপ মানুষ, সে এখন তার প্রেমিকের সাথে হোটেলে সময় কাটাচ্ছে। জসিম চমকে উঠল। শান্তা বলল, আমি আরও জানি আপনি নিচে ঘুমান আর আপা খাটের উপরে। ছয় মাস বিয়ে হলেও স্ত্রীর আদর্শ এক ভালোবাসা থেকে আপনি বঞ্চিত স্বামী। জসিম বলল, শান্তা চুপ করো, এই কথাগুলো কাউকে বলো না। তুমি হয়তো জানো না আমি আমার মায়ের চিকিৎসার জন্য সব অন্যায় নীরবে সহ্য করছি। আপনার মায়ের চিকিৎসার টাকা আমি দেব, শুধু একটা অনুরোধ করব, অন্যায়ের প্রতিবাদ করুন, বলে এই রুমের দিকে চলে গেল। জসিম এখন কঠিন এক পরিস্থিতির সম্মুখে দাঁড়িয়ে কি করবে বুঝতে পারছে না। রাত দশটা বাজে, এখনও সীমা বাসায় আসার কোনো নামগন্ধ নেই। জসিম বিছানায় বসে দরজার দিকে তাকিয়ে আছে। এমন সময় মোবাইলে কল আসলো। জসিম কল রিসিভ করতেই সীমা বলল, এখনই তিন রাস্তার মাথায় আয়, আমি ওখানে যাচ্ছি। জসিম বলল, আমি বাসায় আছি। কি বললি? তুই বাসায় গিয়েছিস কেন? তোকে বলিনি আমি তোকে ফোন দিলে বের হবি, তার আগে বাসায় আসবি না? জসিম উত্তেজিত হয়ে বলল, আমি তোর গোলাম নয়, তুই যা বলবি তাই করতে হবে। কি বললি তুই? আমার মুখের উপর কথা বললি? তোর মুখের উপর নয়, এখন থেকে তোর গালের উপর চর বসিয়ে কথা বলবো। তোর সাহস অনেক বেড়ে গেছে। দাঁড়া, আমি বাসায় আসছি। তুই স্বামী থাকতে পরপুরুষের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত থাকবি, আর তোর স্বামী তা চুপচাপ সহ্য করবে? তুই বাসায় আয়, আজ তোর সাথে আমার শেষ বোঝাপড়া হবে। তোর সাহস দেখে আমি অবাক হয়েছি, তুই অপেক্ষা কর, আমি আসছি, বলেই কল কেটে দিল। ড্রয়িং রুমে সোফায় বসে শান্তা ও শফিউল্লাহ কথা বলছিল। হঠাৎ শান্তার কথা শুনে শফিউল্লাহ উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, ছি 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 ছি, সীমা এত খারাপ হয়ে গেছে, তুই আগে কেন আমাকে বলিসনি? আব্বু, আমি ভেবেছিলাম হয়তো পরিবর্তন আসবে, কিন্তু দিন দিন ওর মাঝে অসভ্যতা আরও বাড়বে তা ভাবতে পারিনি। আমার সামনে জামাইয়ের সাথে কি ভালো ব্যবহার করে, আর ভেতরে ভেতরে মারধর করে। জসিম ভদ্র ছেলে বলেই সীমার সাথে বিয়ে দিলাম, আমি হয়তো জসিমের জীবনটা নষ্ট করে দিলাম। সীমা যে অবৈধ সম্পর্কে জড়িত ভাবতেই নিজেকে অপরাধী মনে হয়। এমন সময় শফিউল্লাহর মোবাইলে রিংটোন বেজে উঠল। পকেট থেকে মোবাইল বের করে রিসিভ করলো। অপর প্রান্তের কথা শুনছে। হঠাৎ মুখটা মলিন হয়ে গেল। শফিউল্লাহ সোফায় বসে পড়ল, নির্বাক হয়ে তাকিয়ে আছে। শান্তা তার বাবার এমন অবস্থা দেখে পাশে বসে বলল, কি হয়েছে আব্বু? কে ফোন করেছিল? হাসপাতাল থেকে ফোন করেছে, সড়ক দুর্ঘটনায় সীমা মারা গেছে, মর্গেও লাশ পড়ে আছে। শান্তা বোনের মৃত্যুর খবর শুনে চমকে উঠে আপু আপু বলে চিৎকার দিয়ে কান্না করতে লাগলো। কান্না শব্দ শুনে জসিম দৌড়ে এসে দেখলো, কি হয়েছে শান্তা? শান্তা জসিমের হাত ধরে বলল, ভাইয়া আপু আর নেই, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। জসিমের সারা শরীরটা যেন কেঁপে উঠল। হয়তো স্বামী স্ত্রীর কোনো সম্পর্কই তাদের মধ্যে ছিল না, তবুও কেমন জানি একটা টান অনুভব করলো। শান্তা বলল, হাব্বু চলো আপুর লাশ নিয়ে এসে দাফন কাফনের ব্যবস্থা করি। শফিউল্লাহ বলল, আমি ওর মুখটা দেখতে চাই না, তোর ইচ্ছে হলে তুই যা। শান্তা জসিমকে বলল, ভাইয়া আপনি কি যাবেন আপুর লাশটা দেখতে? জসিম বলল, চলো। দুজনে বাসা থেকে বের হয়ে গেল। মর্গে পড়ে আছে সীমার লাশ, পাশে দাঁড়িয়ে আছে জসিম আর শান্তা। হাউমাউ করে আপু আপু বলে কান্না করছে শান্তা। জসিমেরও চোখের পানি ছলছল করছে। মনে মনে বলল, সীমা তুমি সবটুকু সীমা অতিক্রম করে ফেলেছিলে। আমি বেঁধে রাখতে চেয়েছিলাম আমার বুক পাজরে, কিন্তু তার হলো না। আমি তোমাকে ক্ষমা করে দিলাম, পরপারে ভালো থেকো। প্রিয় ভিউয়ার্স, সীমাবদ্ধতার মধ্যে হয়তো সীমা আর ছিল না। উচ্ছৃঙ্খল জীবনযাপন কখনোই মঙ্গল বয়ে নিয়ে আসতে পারে না। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।